গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, সকাল সকাল কিন্তু ব্রেকফাস্টে চাউমিন বানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, আর চাউমিন বানাতে বানাতে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো চলো আজকের ভিডিওটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা তোমাদের দাদাভাইকেও টিফিনে দিয়ে দেবো চাউমিন, মানে ওর আর কি দুপুরবেলা টিফিনে নিয়ে যাবে আর কি, হ্যাঁ ডিউটি যাবে তাই। তারপর রান্নাটা সেরে নিয়েছিলাম। রান্না সেরে নেওয়ার পর তারপর তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করা হয়নি। এখন বাজে হচ্ছে গিয়ে 12টা, 12:30, একটা মতো, মানে একটা হয়নি, ওই 12টা 12:30 হবে। তোমাদের দাদাভাইও ডিউটি বেরিয়ে গেছে। তারপর এই যে মা আর আমি মিলে করছিলাম হচ্ছে মালপোয়া। কেন বলো তো বন্ধুরা, এই মালপোয়াটা অনেক দিন ধরে করব করব মানে করা হচ্ছিল। তোমাদের দাদাভাই অনেক দিন থেকে বলছিল যে একটু মালপোয়া খেতে ইচ্ছা করছে, তো বাবা সব এনে রেখেছিল, কিন্তু হঠাৎ করে ওই যে ওর মাসির ছেলের এরকম একটা ঘটনা ঘটলো, তো তারপর সবারই মন মেজাজ খুবই খারাপ ছিল, সেই কারণে আর করা হয়নি। তো তাই বাবা বলছে কতদিন ধরে মানে জিনিসগুলো আনা রয়েছে, ময়দা, তারপরে সুজি টুজি সমস্ত কিছু, আর বর্ষাকালে না এই সমস্ত জিনিস বেশি থাকলে পোকা ধরে যায়। তো সেই কারণে ভাবলাম যে আজকে হচ্ছে এখন প্রায় অনেক দিনই হয়ে গেছে ওটা এনে রেখেছে, সে দাদার এক্সপায়ার হওয়ার অনেক আগে, মানে তারপরে তো আমাদের শনিবারে করার কথা ছিল, আর তার আগের দিনই তো আর কি মানে ওরকম হলো, ঘটনাটা ঘটলো। তারপর মন মেজাজও সবার খারাপ ছিল। যাই হোক, প্রথমটা দিয়ে দেখলাম, প্রথমটা কিন্তু ঠিক এরকম হয়েছিল দেখো। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে আমাদের রান্নাবান্না হওয়ার পর সব কিছুই ধোয়া মোছা করা হয়ে যায়, মানে পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, কেননা পরের দিন শনিবার, তাই জন্য আমরা আর আঁশ জিনিসে আর হাত দিই না। সেই কারণে ধোয়া মোছা অবস্থাতেই মা বললো তাহলে এটা করে রাখি, কালকে শনিবারও তোরা খেতে পারবি, শনিবার যেহেতু আমাদের নিরামিষই হয় সেই কারণে। তো দেখো এখানে মা অল্প করে 6-7টা মতো করেছে, তারপর মা বলছে আমি আর পারছি না, কারণ এত শরীরটা ভালো না এখন, আর খুব একটা মানে দাঁড়িয়ে থেকে থেকে খুব একটা পারে না। তো যাই হোক, এই যে এই কটা করেছিল, তারপর মা বলছে কি আমি আর পারছি না, আমার শরীরটা অস্থির অস্থির লাগে। আমি ঠিক আছে তুমি যাও, আমি করে নেবো। মা বললো যে এতটা তুই একা একা করতে পারবি, না হলে তুই একটুখানি যেটুকু পারবি কর, বাকিটা কন্টেনারে করে রেখে, মানে গোলাটা আর কি ব্যাটারটা একটু কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিবি। তো আমি বললাম ঠিক আছে দেখি না আমি পেরে যাবো। মা বললো অতটা একা একা পারবি না। তো তারপরে তো আমি একা একাই সমস্তটাই করে ফেলেছি। মা বলছে কি যে বললাম এতটা পারবি না রেখে দিবি, আমি বলছি না না করেই ফেলেছি, অসুবিধা হয়নি। তো এই যে দেখো এই কটা মা করলো, এই কটাই কিন্তু লাস্ট করেছিল। আর তারপর এই যে দেখতে পাচ্ছ এই বাকিগুলো কিন্তু আমি করেছিলাম। আর মা বলছিল তোরগুলো দেখতে ভীষণ সুন্দর হয়েছে, কেননা পুরো এক সাইজের সব কটা হয়েছে আর একটু বড় বড় হয়েছিল, আর মালপোয়াগুলো কিন্তু খুব সফট হয়েছিল, দারুণ খেতেও হয়েছিল। যাই হোক এখন হয়ে গেছে। আর আজকে অল্প পরিমাণেই করা হয়েছিল যদিও, তো করে আবার পিসিদেরও দিতে হয় কিছুটা, একটু পিসিদের দিয়ে আসলাম, আবার জেঠুকে একটু দিয়ে আসলাম, জেঠু জেঠিমাদের।
যাই হোক, তো তারপরে হচ্ছে গিয়ে মানে অল্প জিনিস থেকেই আর কি, আমাদের যে কোনো জিনিস করলেই তিন ঘরে তো আছেই মিনিমাম, আর কাউকে দেওয়া যায় না আর কি, জেঠুদের পিসিদের তো দিতেই হয়। আর বাবা নিয়ে এসেছিলো দেখো ইলিশ মাছ, মানে আজকে বাজারে গিয়ে ইলিশ মাছটা এনে রেখেছিল। কালকে যেহেতু শনিবার, তো কালকে তো আমাদের রান্না হবে না, এটা ফ্রিজে রেখে দেবো, রোববার দিন রান্না করব। তো যাই হোক, এই দেখো এখন ফ্রিজে রেখে দিচ্ছি। তারপর সারাদিন কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। সন্ধ্যাবেলা থেকে তো ইন্তার বৃষ্টি নেমে গেল, দেখো পুরো ঝমঝমিয়ে বৃষ্টি। যাই হোক, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে ঠিকই। এরপর আমি আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো চলো, তোমরাও একটুখানি ঠান্ডা আমেজ নাও। আর ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই একটা লাইক করে দিও বন্ধুরা।